একদিন ভাই একটা পথ দিয়ে একটা হুজুর টাইপের দরবেশ হেঁটে যাচ্ছিল। তো আমাদের সমাজেও কিছু লোক দেখবেন যে হুজুর দেখলেই তাদের চুলকানি বাড়ে। ঠিক এই ধরনের কিছু ছেলে পেলে ওই সময় একটা হুজুর টাইপের একটা দরবেশ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তো ওই দরবেশটাকে দেখে ওই ছেলেটা বলতেছে, মানে নানান ধরনের মন্তব্য করতেছিল। ওই ছেলেটাকে ডেকে নিয়ে এসে ওই হুজুরটা তারা হাত তারা বললেন যে তুমি মরুভূমি থেকে কিছু পাথর কুড়িয়ে নিয়ে আসো। তখন ওই ছেলেটা মরুভূমি থেকে কিছু পাথর কুড়িয়ে নিয়ে আসলে তার হাতে দিলে, তখন ওই দরবেশটা পাথরগুলিতে আল্লাহ তাআলার কালাম পড়ে ফু দেয় এবং অনেক মূল্যবান দামি পাথরে তা পরিণত হয়। তখন এই পাথরটা ওই ছেলেটার হাতে উঠিয়ে দিয়ে ও হুজুরটা বলে, এটা তুমি রুটিওয়ালার কাছে নিয়ে যাও, কিন্তু এই পাথরটা তুমি বিক্রি করবে না, শুধু দাম দা যাচাই করবে যে কত দাম সে বলতে পারে। তখন ওই ছেলেটা ওই দামি পাথরগুলো নিয়ে একটা রুটিওয়ালার কাছে গেল বাজারে। গিয়ে রুটিওয়ালার কাছে পাথরটা দেখাইলো। পাথরটা দেখে রুটিওয়ালা দাম বললো যা আমাদের বাজারে এরকম যে হবে যে একটা বা দুইটা রুটি হবে এরকম দাম বলল। সে অনেকবার আবার যাচাই করার জন্য ইয়ে করলো, কিন্তু দুইটা বা একটা রুটি এরকম হবে, এর বেশি দাম সে আর বলতে পারলো না। তখন সে পাথরটা বিক্রি না করে আবার হুজুর কাছে নিয়ে আসলো। তখন হুজুর আবারও বললেন, এই পাথরটা তুমি আবারও স্বর্ণকারের কাছে নিয়ে যাও, দেখো তুমি সেখানে কত দাম বলে, কিন্তু দাম তুমি শুধু দামটা যাচাই করবে, বিক্রি করবে না। তখন ওই ছেলেটা আবার ওই পাথরটা আপনি স্বর্ণকারের কাছে নিয়ে গেল এবং স্বর্ণকার পাথরটা দেখে মানে বিস্ময় হয়ে গেল যে এরকম পাথর তো কখনো দেখে নাই, তো অনেক মূল্যবান পাথর, অনেক দামি পাথর। তখন স্বর্ণকার এক কথায় যে রুটিওয়ালা যেরকম দাম বলছে তার কয়েক গুণ বৃদ্ধি করে তিনি দাম বললেন। তখন ছেলেটা তা বিক্রি করলো না। পরে যাচাই করার জন্য আবারও কথা বলল, তখন আবারও কয়েক গুণ বাড়াই দিল। পরে লাস্টে যখন ছেলেটা বলল যে আপনি কত হলে পারবেন, লাস্টে একটা কথাই বলে দেন। তখন ওই স্বর্ণকার এর চেয়েও আরও কয়েক গুণ দাম বৃদ্ধি করলো। তখন ছেলেটা বিক্রি করলো না, পাথরটা নিয়ে এসে আবার হুজুরের কাছে দিল। তো হুজুর বলতেছে যে তুমি রুটিওয়ালা কাছে নিয়ে গেছে, তো সে কত দাম বলছিল? তো রুটিওয়ালা সে বলল যে হুজুর আমি রুটিওয়ালার কাছে নিয়ে গেছিলাম, সে যে দাম বলছে তাতে একটা বা রুটি হবে এই বাজারে।
পরে স্বর্ণকারের কাছে নিয়ে গেছিলে, তাতে কী বললো? সে বলল যে হুজুর, আমি স্বর্ণকারের কাছে নিয়ে গেছিলাম, স্বর্ণকার এক কথায় মানে একবার দেখা মাত্রই সে রুটিওয়ালা চাইতে কয়েক গুণ দাম বৃদ্ধি করে বলল। এরপর তুমি কি করলে? তখন বলছে হুজুর, আমি আসলে দাম যাচাই করার জন্য তাকে আবার ইয়ে করলাম, রিপিট করলাম, সে আবারও একটু বৃদ্ধি করলো এবং লাস্টে আমি যখন লাস্ট দাম দিয়ে বলতে পারলাম, সে আরও কয়েক গুণ বৃদ্ধি করে আমাকে বলতে বললো। আর তো তুমি তখন হুজুরটা বলতেছে, তুমি যদি এই বিক্রি করতে তোমার কেমন টাকা হতো? তখন ওই ছেলেটা বলতেছে হুজুর, আমি এই যদি পাথরে বিক্রি করতাম আমি অনেক টাকা পাইতাম এবং এই অনেক টাকা দ্বারা আমি দীর্ঘদিন চলতে পারতাম, আরামাসে চলতে পারতাম। তখন ও হুজুরটা বলতেছে যে তোমার এই পাথর যেরকম মূল্যবান বা তোমার কাছে যেরকম হুজুরের মর্যাদা, এই পাথরের মর্যাদা ঠিক এরকম। তুমি যেরকম তোমার চোখে হুজুরকে দেখো, এই পাথরটাও ঠিক ওরকম। আসলে ভাই, আমরা তা আমরা তো অনেক সময় আমাদের সমাজে হুজুরকে অবমূল্যায়ন করা দেখা হয়। আসলে ভাই, এটা মাথায় রাখবেন, দিয়াশলাই কাঠি আসলে ম্যাচের ভিতরে, ম্যাক্স বক্সের ভিতরে যতটা নীরবে থাকে, এটা যখন বের করে ফায়ার করা হয় তখন আগুনে ভাই প্রজ্বলিত হয়ে যায়। হুজুরটা ভাই আমরা সহজ সরল মানুষ বলে অবজ্ঞায় করি, আসলে করা উচিত না। টিট ফর ট্যাট মনে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।